নীল তিমি নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। নীল তিমি সামুদ্রিক এবং স্তন্যপায়ী প্রাণী। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে এই পর্যন্ত যত প্রাণী এসেছে তার মধ্যে সবচেয়ে বড় হলো নীল তিমি। এমনকি ডাইনোসরও আকারে নীল তিমির চেয়ে ছোট ছিল। চলো আজ আমরা নীল তিমি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বর্ণনা: নীল তিমি একটি চওড়া ইউ আকৃতির মাথার সাথে একটি পাতলা দেহযুক্ত সিটাসিয়ান। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপরে দুই ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো করে ছুঁড়ে দেয়, যা তিরিশ ফুট পর্যন্ত উপরে ওঠে। ওর মাথার উপরের এই ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে প্রবেশ করতে পারবে অনায়াসে। একটি ছোট তেত্রিশ সেন্টিমিটারের কাস্তে আকৃতির পৃষ্ঠীয় পাখনা লেজের কাছাকাছি অবস্থিত এবং চওড়া এবং পাতলা একটি বড় লেজ রয়েছে। উপরের চোয়াল সত্তর থেকে তিনশো পঁচানব্বইটি কালো ব্লেইন প্লেট দিয়ে রেখাযুক্ত। গলা অঞ্চলে ষাট থেকে অষ্টআশিটি খাঁজ রয়েছে, যা তাদের খাওয়ার সময় ত্বককে প্রসারিত করতে সাহায্য করে। এটিতে দুটি ব্লোহোল রয়েছে যা বাতাসে তিরিশ থেকে চল্লিশ ফুট উপরে উঠতে পারে। ত্বকে ধূসর নীল রঙের বর্ণ রয়েছে, তাই জলের নিচে নীল দেখা যায়। পেটের নিচের রঙের হালকা রঞ্জকতা রয়েছে এবং জলে ডায়াটমের কারণে হলুদাভাব দেখাতে পারে, যা ঐতিহাসিকভাবে তাদের সালফার বটম ডাকনাম অর্জন করেছে। পুরুষ নীল তিমির প্রাণী জগতের সবচেয়ে বড় লিঙ্গ রয়েছে, প্রায় তিন মিটার লম্বা এবং বারো ইঞ্চি চওড়া। আকার: সর্বকালের বৃহত্তম প্রাণী নীল তিমি। এটির ওজন প্রায় দেড়শো টন এবং এদের দৈর্ঘ্য একশো ফুটের মতো লম্বা হয়ে থাকে। দীর্ঘতম নীল তিমিটি একটি স্ত্রী নীল তিমি, যেটির দৈর্ঘ্য উনত্রিশ পয়েন্ট পাঁচ মিটার ও ওজনে একশো আশি টন। একটি স্ত্রী তিমি দু থেকে তিন বছর গর্ভে বাচ্চা ধারণ করে। মানুষের সাথে তিমির বাচ্চা উৎপাদনের প্রতিক্রিয়া অনেকটা একই রকম। একটি নবজাতক নীল তিমির দৈর্ঘ্য প্রায় তেইশ ফুট ও ওজন হয় চার হাজার চারশো পাউন্ড। প্রথম আট মাস নীল তিমির বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পায়, কারণ তখন তারা মা তিমির চর্বিযুক্ত দুধ পান করে। আয়ুকাল: নীল তিমি প্রায় আশি থেকে নব্বই বছর বা তার বেশি বাঁচে। বিজ্ঞানীরা একটি নীল তিমির কানের মোম দেখেন তার বয়স অনুমান করতে। প্রতি বছর মাইগ্রেশন এবং খাওয়ানোর সময় উপবাসের সাথে সামঞ্জস্যপূর্ণ মোমের একটি হালকা ও অন্ধকার স্তর স্থাপন করা হয়। প্রতিটি সেট এইভাবে বয়সের একটি সূচক। এই পদ্ধতিটি ব্যবহার করে নির্ণয় করা প্রাচীনতম নীল তিমির বয়স ছিল একশো দশ বছর। এইভাবে নির্ধারিত একটি পিগমি ব্লু তিমির সর্বোচ্চ বয়স হলো তিয়াত্তর বছর। একটি মহিলা পিগমি নীল তিমিতে গড়ে প্রতি দুই পয়েন্ট ছয় বছরে একটি কর্পাস অ্যালবিকান তৈরি হয়। রং: সমুদ্রের নিচে এদেরকে দেখতে নীল লাগলেও সমুদ্রের উপরে উঠে আসলে এদের আসল রং দেখা যায়। নীল তিমি দেখতে নীল ধূসর রঙের বা রূপালী রঙের এবং এদের পেটের রং হলুদ।
খাদ্যাভ্যাস। শরীর যতই বড় হোক না কেন নীল তিমির খাবার কিন্তু ছোট প্রাণী। কাঁকড়া, গলদা চিংড়ি, ক্রেফিশ এবং বিভিন্ন ক্রিল জাতীয় জীব এদের প্রধান খাবার। একটি প্রাপ্তবয়স্ক নীল তিমি দিনে গড়ে প্রায় আট টন ক্রিল খেতে পারে। ক্ষুধা লাগলে তিন হাজার ছশো কেজি পর্যন্ত খাবার গ্রহণ করে তারা। প্রজনন এবং জন্ম। নীল তিমি সাধারণত আট থেকে দশ বছরের যৌন পরিপক্কতায় পৌঁছায়। পুরুষ পিগমি নীল তিমি যৌন পরিপক্কতার গড় আঠেরো পয়েন্ট সাত মিটার এবং স্ত্রী পিগমি নীল তিমির যৌন পরিপক্কতার গড় একুশ পয়েন্ট সাত মিটার এবং যৌন পরিপক্কতার বয়সে প্রায় দশ বছর বয়সী হয়। প্রজনন এবং জন্মদানের এলাকা সম্পর্কে খুব কমই জানা যায়। নীল তিমিগুলিকে বহুগামী বলে মনে হয়। পুরুষরা মহিলাদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে। একটি পুরুষ নীল তিমি সাধারণত একজন মহিলাকে পিছনে ফেলে এবং সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে লড়াই করে। প্রজাতি শরৎ থেকে শীত পর্যন্ত সঙ্গী হয়। গর্ভবতী মহিলারা তাদের শরীরের ওজনের প্রায় চার শতাংশ দৈনিক খাবার খান। গ্রীষ্মের পুরো সময়কালে তাদের সামগ্রিক শরীরের ওজনের ষাট পার্সেন্ট। গর্ভ অবস্থায় দশ থেকে বারো মাস স্থায়ী হতে পারে এবং জন্মের সময় বাছুরগুলি ছ থেকে সাত মিটার লম্বা এবং ওজন দু থেকে তিন metric ton. Thank you for watching.